কথা হ্যাঁ আমারও তো সেইটাই যে সবাইকে যদি মেরে তাহলে আমাদের দুইজনকে ফেলে কেন জীবিত ছাড়লো এইখানে কি তাহলে অন্য কোনো রহস্য আছে কিন্তু তোমাদের মারলো না নিশ্চয়ই আর বিছনে কোনো কারণ থাকতে পারে হ্যাঁ আমারও তাই মনে হয় আর আপনি এই ঘটনাটা কিভাবে জানলেন তাহলে শোনো তারপর কি হয়েছিল গাড়িটা জোরে চালা কেউ দেখার আগে এখান থেকে পালিয়ে যাই আচ্ছা সর্দার ঠিক আছে গাড়ি জুড়ে চালাইতেছি বাড়ির সামনে চলে তাড়াতাড়ি নাম গাড়ি থেকে আর তাড়াতাড়ি করে ঘরের ভিতরে ঢুকে পড় আমার মনে হয় মার্ডার করাটা ঠিক না আর যা হওয়ার হয়ে গেছে এখন এই ঘটনাটা যেন কেউ জানতে না পারে হ্যাঁ সর্দার আপনি একদম ঠিক বলছেন সর্দার ঘটনাটা যদি কেউ জানে তাহলে আমাদের অনেক বড় সমস্যা হবে আর এই সব চিন্তা করে কোনো লাভ নাই ওইখানে আমরা তিনজন ছাড়া অন্য কেউ ছিল না এই ঘটনাটা কেউ জানবে না আর সর্দার ওই টাকার মেশিনটা আমাদের কিন্তু আনতেই হবে এত ব্যস্ত হইলে চলবে না কিছুদিন পর আবার যাব ওইখানে আমি ওই দিক দিয়ে যাইতেছিলাম তারপর আমি সব ঘটনা জানালা দিয়ে শুনে ফেলি ও আচ্ছা এই ঘটনা তারপরে কি হইছিল সরদার অনেক দিন তো হয়ে গেলো টাকার মেশিনটা আনতে যাবে না হ্যাঁ চল আজকে রাতেই যাব সরদার বেশি দেরি করা ঠিক হবে না চলেন এখনই বাহির হই হ্যাঁ চল হ্যাঁ বাড়িটা সামনে তোলাইছি এখনলা গাড়িটা থামা ওই যে ওই সামনের রুনটাতেই টাকার মেশিনটা চলেন সরদার সরদার এই মেশিনটা তো লক করা। যেভাবে হোক এই মেশিনটাকে আমাদের ভাঙতে হবে। হ্যাঁ সরদার এটাকে ভাঙতে হবে। আরে মেশিনটা তো অনেক শক্ত। সরদার আমি এক কাজ করি উপরে গিয়ে চাবিটা খুঁজে নিয়ে আসি। হ্যাঁ উপরে যা আর ভালো করে প্রত্যেকটা রুম খোঁজ। চাবিটা যেভাবেই হোক খুঁজে বের করে নিয়ে আয়। আরে আরে তুমি কে কে মেরো না মেরো না মেরো না। সরদার মনে হলো উপরে কোনো চিৎকারের শব্দ শুনলাম। সরদার রোবট একটা কোনো চাবিটা নিয়ে আসলো না। গিয়ে দেখি আমাকে ছেড়ে দাও মেরোনা আমাকে এইটা আমি কি দেখতেছি তুমি তাহলে সেদিন মরোনায় আমি তো সেই দিন ঠিকই মরেছি তোদেরকে বারবার বার ভোল চেলাম মেশিনটা নষ্ট তারপরেও আমাকে মেরে ফেললি এগোন সবাই মরদি আমাকে মেরোনা আমাকে মেরোনা প্লিজ আমি তোমার দুইটা পায়ে পড়ি আমাকে মেরোনা অনেকবার ভোল চেলাম আমাকে মারিস না হ্যাঁ হ্যাঁ আজকের পর থেকে কেউ আর জীবিত ফিরে যেতে পারবি না তার মানে সব কয়টা টাকা মেরে ফেলছিল হ্যাঁ তারপর থেকে এই করে যেই ঢুকে তাকেই মেরে ফেলে সবাইকে মেরে ফেলে কিন্তু আমাদের দুজনকে মারে নাই এর মধ্যে তো কোনো একটা রহস্য আছে আচ্ছা রাকিব আজকে আমরা এই ঘরটাতে যাব আর কি কারণে বা কেন আমাদেরকে মারলো না বা কিছু বললো না সেই বিষয়ে আমরা জানবো আমার বিশ্বাস দাদু আমাদেরকে মারবে না আর যদি মারার ইচ্ছা থাকতো তাহলে আগেই মেরে ফেলতো আর ঘটনাটা শুনতে শুনতে রাত হয়ে গেছে আচ্ছা রাকিব চল যাই ওই ঘরটাতে আর ভাই তুমিও চলো আমাদের সাথে আচ্ছা ঠিক আছে চলো দাদুকে ডাকি দাদু দাদু কই দাদু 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 কই দাদু তুমি কই একটাবার দেখা দাও দাদু ও দাদু কই তুমি দাদু একটাবার দেখা দাও আমাদের সাথে চলো উপরে যাই আরে নাতিরা তোমরা সারা দিন কই ছিলা তোমাদেরকে কতক্ষণ ধরেই না ছিলাম এই তো দাদু একটু বাইরে ছিলাম আচ্ছা দাদু তুমি তো অনেক বছর আগেই মারা গেছ কিন্তু তুমি এই ঘরের ভেতর যে ঢুকে তাকেই কেন মেরে ফেলো আর আমাদের ভাই কেন মারলে না আরে না তিরা কি বলতেছিস আমি তো তোদের দুজনের অপেক্ষাই ছিলাম এত বছর ধরে আচ্ছা তুমি আমাদের অপেক্ষায় কেন ছিলে তোরা দুইজন হয়তো আমাকে এখনো চিনতে পারিস নাই তোরা তখন অনেক ছোট ছিলি মনে পড়ে সেই দিনটার কথা নবীন হ্যাঁ বল আজকে তো বৃহস্পতিবার আর স্কুলটাও তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে আর আমাদের বাড়ির পিছনে যে একটা মাঠ আছে না ওই জায়গায় অনেক পোলাপান খেলাধুলা করে আর আমরা আজকে দুইজনে খেলাধুলা করতে যাব। কি বলিস তুই যাবি হ্যাঁ অনেকদিন ধরে যাই না আজকে যাব। আচ্ছা ঠিক আছে তাহলে চল যাই রাস্তায় দাঁড়াই গাড়ি আসলে আমরা গাড়িতে চড়ে বাড়িতে চলে যাব। আরে গাড়ি একটু আসতেছে না হ্যাঁ অনেকক্ষণ হয়ে গেল গাড়ি তো একটাও দেখতেছি না ওই যে দেখ গাড়ি একটা হ্যাঁ ওই যে একটা আসতেছে দাঁড়া আমি সিগনাল দিয়ে থামাইতেছি আমাদের নিয়ে যাও নিয়ে যাও আরে তোমরা কারা আরে তোমরা কারা একজন এখান থেকে পালাবার চেষ্টা করবি না তাহলে কিন্তু গুলি করে একবারে মেরে ফেলবো আমাদেরকে ছেড়ে দাও প্লিজ চুপ গাড়িতে চর আমাদেরকে আমাদের মা বাবার কাছে যেতে দাও তোদেরকে যেটা বলছি সেটা কর গাড়িতে চর আমরা কেন তোমাদের গাড়িতে যাব আর আমাদেরকে ছেড়ে দাও ভালোই ভালোই বলতাছি কিন্তু গাড়িতে চল না হলে কলম গুলি করে একবারে মেরে ফেলবো না হলে সত্যি সত্যি কিন্তু গুলি করে একদম মেরে ফেলবো আমাদের কোথা নিয়ে যাচ্ছ তুমি আমাদেরকে এইখানে কেন নিয়ে আসলে আমাদেরকে ছেড়ে দাও আমাদেরকে বাড়িতে যেতে দাও এদের দুজনকে বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে আর তোর পরিবারের নাম্বার দে না হলে গুলি করে মেরে ফেলবো তুমি তাহলে আমাদের দাদু হ্যাঁ না তিরা আমি তোদের সেই দাদু আচ্ছা দাদু তাহলে আমাদের আম্মু আব্বু কোথায় আর ওই গুলা যখনই ফোন দিয়ে বলল যে তোদের দুইজনকে কিডন্যাপ করছে তখন তোর আব্বা আম্মু তাদের দুইজনকে খোঁজার জন্য বের হয়েছিল আর রাস্তায় একটা গাড়ি দুর্ঘটনায় তোর আব্বা আম্মু দুনিয়া ছেড়ে চলে গেছে কি বলছো এইসব আরে না তীরা যা ওভার হয়ে গেছে মন খারাপ করিও না আর আজকের পর থেকে একজন কেউ মারবো না আশা করি গাইজ তোমাদের কাছে ভিডিওটা অনেক ভালো লাগছে আর যারা ফার্স্ট পার্ট দেখো নাই অবশ্যই চ্যানেলে গিয়ে ফার্স্ট পার্টটা দেখবা আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা আর এমন ভোতরে পাট নিয়ে আমি তো আছি তোমাদের সাথে বাই বাই